আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, অর্থাৎ প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য বড় বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় সাড়ে তিন ঘন্টা জমির উপর, অর্থাৎ প্রায় সোয়া চার কাঠা জমির উপর সাততলা ফাউন্ডেশন দেওয়া, ছয়তলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া চালিত সরকারি লাইন গ্যাসের চলার সুযোগ সুবিধা সহ একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ভিতরকার দৃশ্য। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, ডাবল সিঙ্গেল রুম মিলেই প্রত্যেক ফ্লোরে এগারোটি করে রুম রয়েছে, সম্পূর্ণ টাইলস করা ও অ্যাটাচ বাথরুম সহ। একক রুম থেকে বারো এক এক রকম রুম বেঁধে সর্বসাকুল্যে এক ফ্লোর থেকে প্রতি মাসে প্রায় সত্তর হাজার থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সম্পূর্ণ এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় চার লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সাত কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দশটি ডাবল বার্নার লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ বিল্ডিংটির সামনে নয় ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, একদম টাইলস করা কমার্শিয়াল বিল্ডিং। যেহেতু চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। মেইন রোড থেকে হাঁটার পথে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, খুবই নতুন। আপনারা চাইলে সাততলা পর্যন্ত করতে পারবেন, যেহেতু সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাততলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন কিছু সামান্য কিছু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে সিঁড়িঘরের। সাততলা কমপ্লিট করলে এই বিল্ডিংয়ের ভাড়া প্রতি মাসে প্রায় পাঁচ লক্ষ টাকার কাছাকাছি হবে। দেখুন আপনারা, আপনারা যারা ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। এছাড়াও চট্টগ্রাম ইপিজেড এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটি ছাদের উপর দৃশ্য। আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ অনেকগুলো বহুতল ভবন রয়েছে, যেহেতু গার্মেন্টস এরিয়া। দেখুন, এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।